হাসিনার কাছে ঢুকতে হাসিনার কাছে ঢুকতেই পারতো কয়েকজন ওই ফ্যাসিস্ট হাসিনা হের কাছে ঢুকতেই পারতো কয়েকজন তাও যদি কেউ ঢুকতো অনুমতি নিয়া টিয়া যারা ঢুকছে তাদের কাছ থেকে শুনছি বিসি বিসি দইরা উঠছে এক করে তারপরে ঢুকাইছে তাও ধইরা কইছে গোল বলি গুলো কি বুঝো নাই কথাটা ঢুকার দরজায় একটা তার ভিতরে চেক না তোমার বিচিতি পাছাইরা দিব মিয়া এমন চেকের চেক তাও ঢুকার দরজা মাত্র একটা দুনিয়ার রাজবাদশার কাছে ঢুকবা দরজা একটা আর আল্লাহ বলে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা এই আমার কালিমাওয়ালা আমার কাছে আসার জন্য তুই বাহানা তৈরি করে ফলো কারণ আমার কাছে ঢুকার দরজা আমি একটা রাখি নাই কতগুলো দরজা তিনি রেখেছেন

আমার পঞ্চাশ বছরের হায়াতে আমি কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি আপনি আশি বছরের বুড়া আপনার হায়াতে কতবার আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছেন তুমি তিরিশ বছরের যুবক তুমি কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছ এই মাহফিলের সবাই মিলে কতগুলো শ্বাস জীবনে গ্রহণ করলো আর ছাড়লো একজনের জন্য আরেকজনের শ্বাস নিতে একটু কষ্ট হলো না এই রহমতের দরজাগুলো মহান মালিক কুদরতিভাবে খুলে রেখেছিলেন যদি খালি যানজটের সিস্টেম থাকতো একসাথে বইসা ওয়াঝুন থাকত না এই যে শ্বাস নিতেছো যার যার অক্সিজেন গ্রহণ করতেছো আর সারতাছো শুধু তুমি না সারা দুনিয়ার সব মানুষ মিলে যতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করছে আর ছাড়ছে শুধু মানুষ না গরু ছাগল ভেড়া মুরগি হাঁস মশা মাসি ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে পানির নিচের মাস হাইওয়ানাত জামাদাত নাবাতাত ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে বলুন তো আওয়াজ করে এই শ্বাস প্রশ্বাসের দরওয়াজা কি গনার মতো না অসংখ্য অগণিত পৃথিবীর কোন পৃথিবীর কোন উন্নত উন্নত কোন প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না আস্তে করে গলি কে জোরে আওয়াজ করে ক পৃথিবীর উন্নত প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না সম্ভব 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 জোরে জোরে সম্ভব হাত উঠে এমনি কর না সম্ভব বলো না সম্ভব না এবার সুবহানাল্লাহ বলার লাগি রেডি হয়ে বয় ভালো করে একটা সুবহানাল্লাহ বলি সেটা হলো তোর আমার মাখলুকাতের শ্বাস প্রসাদ গুলো যেমন গোনা সম্ভব না রাজা আর রাজা বাদশা আর বাদশা তার কাছে পৌঁছার রাস্তা দরজা এত বানায়ছেন পৃথিবীর সব মানুষ একসাথে যাইতে চাইলে তাও যেতে পারবে কারণ রবের কাছে বহুসার دروازার গোনা সম্ভব না সুবহান তুরুকুল উসূল ইলা আল্লাহ সুবহানাহু আনফাসিল খালায়েত হতে পারে যে তুমি সুবহানাল্লাহ কৈছ এড়াই একটা দরজা বানায়ালাই দিবার বলবে তুই আমারে বলছিলি আমি পবিত্র যা তোর গুনাহ ধুইয়া দিলাম সুবহানাল্লাহ আস্তে করে গন আর আস্তে করে গন হতে পারে তুমি বলে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ বলবে এত হৃদয় থেকে আমার শোকরগুজার হইছিলি আর আমার প্রশংসা করেছিলি হাসরে তোর বদনাম ঢাইকা দিলাম আমি সত্তার তোর গুণগান হবে আল্লাহু আকবার জোরে করে বলেন বলতে পারে তুই আমার নামের ধনী আল্লাহ আকবার বলে আমার বরত্ব বর্ণনা করেছিলি যা আমার বরত্বের বহির প্রকাশ সাবাকাত রাহমাতি আলা গাজাবি তোর গুণা অনেক আছে কিন্তু তার তুলনায় আমার রহম আমার করুণা মায়া অনেক বড় যা আমার ওই বড় রহম করুণাটা তোকে দিয়ে দিলাম দিয়ে দিলাম হইতে পারে এ কারণে তুরকুল ইলাল্লাহ ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা এবার তুমি চিন্তা করো নেকির কাজ সারবানা দরবা জোরে কো বুঝা শুননা কো নেকির কাজ সারবানা দরবা আরো জোরে আওয়াজ করে বলো নামাজ পড়া লাগবে কি লাগবে না কারণ নামাজ পড়া কই যাওয়ার রাস্তা জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার রাস্তা রোজা রাখা লাগবে কি লাগবে না কারণ রোজা রাখা আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা জাকাত ফরজ হলে দিতে হবে কি হবে না কারণ জাকাত দেওয়া আল্লাহর জান্নাতে যাওয়ার জোরে আওয়াজ করে বলো হ্যাঁ হজ্জে বাইতুল্লাহ ফরজ হলে করবা কি করবা না কারণ কি হজ্জে বাইতুল্লাহ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা সকাল সন্ধ্যা জিক্র আজকারের আমল করবা কি করবা না এই জোরে বলো কেন করবা কারণ জিক্রুল্ল রবের কাছে যাওয়ার রাস্তা তোমার মুখে তুমি বলবা আস্তা আস্তা ওগো আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই তওবা করবা কারণ তোমার তওবা কার কাছে যাওয়ার রাস্তা এখানে আজ বসেছ তোমার পেছনের জিন্দিগির গুনার দিকে তাকাইলে আন্দার আন্দার লাগে যদি এমন কোন গুণাগারও এখানে থাকো যে আজকে পর্যন্ত শুদ্ধ করে একক্ত নামাজ পড়ো নাই আজকে পর্যন্ত শুদ্ধ করে এক লাইন আল্লাহ কোরআন যারা পড়ো না তোমাদের জন্য হৃদয় দিয়ে অনেক বড় রবের আশার বাণী লইয়া হাজির হয়েছি তুমি এখন হাজারো জনতার মজমায়ে খালি মুখে উচ্চারণ করো

এইটাকে আল্লাহর জান্নাতি যাওয়ার রাস্তা দরজা বানায় দিবে। তুমি আল্লাহ কে ভালোবাসো তাই আলেমদের সামনে হিসাব বসো আল্লাহর রাসূল বলেছেন আল মার মুমান আহাব্বা তুমি আলেম রে ভালোবাসো কারণ তুমি আল্লাহকে পাইতে চাও তাহলে রাসূল বলেছেন এটাও তোমার জান্নাতে যাওয়ার রাস্তা তুমি আলেমদের সাথেই জান্নাতে থাকবা তুমি নামাজি কে ভালোবাসো তুমি নামাজির সাথে জান্নাতে থাকবা তুমি নেককার কি ভালোবাসো নেককারদের সাথে ডান হাতে আমল নামার নিয়ে তুমি দাঁড়ায় যাবা এটা তোমার জান্নাতে যাওয়ার রাস্তা তুমি বসে বসে চোখের পানি ফেলে কাঁদো তার মানে তুমি তওবা করে গুনাহ ধুইবার চাও তোমারে চোখের পানি কান্না তো বা এটা জান্নাতে যাওয়ার রাস্তা এক ফোঁটা চোখের পানির মূল্য কত জান এমন তাকুয়ার এক ফুটা চোখের পানি আর একবার রবের কাছে ক্ষমা চাওয়া আর একটু রবের দিকে পথ চলাটা রবের কাছে এত পছন্দের সাবাকাতে রহমাতি আলা গাজাবি আল্লাহ তালা তার গজবার গুস্সার ভেতরে রহমতের পানি দিয়া ঠাণ্ডা বানায়া বান্দাকে জান্নাতি বইলা ঘোষণা দিয়া ফিরিস্তাদের বলে এই গোলাম আমার পছন্দের অজান্নাতী অজা হিদুফি সবে রে রবের কাছে যাওয়ার জন্য তুমি চেষ্টা তদবির করতে থাকো মুজা হাদায় নফসানি গুনা ছাড়ো মুজাহাদা হাদায় রাতের তাহাজ্জুত পারো মুজা হাদায় আজমানী নাফের রুজা রাখো মুজা হাদায়ে জবানী বৎকথা সারো জিখনুল্লাহ ধরো মুজাহাদা যুদ্ধের ময়দানে গিয়েও যদি করা লাগে হক জিন্দার জন্য ইসলাম জিন্দার জন্য রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি তোমার মুজাহাদা জাহাব করার কোনো দরওয়াজা খুলে যায় সব পিছে ফেলে জাহাদফি ফি সাবিলিল্লাহর প্রস্তুতি গ্রহণ করো কারণ যাহাদের প্রস্তুতি যারা গ্রহণ করে না ওরা মুনাফেক হয়ে কবরে চলে যায় ইমান নিয়ে কবরে যেতে ওরা পারে না মুজাহিদ হওয়ার প্রস্তুতি রাখো যে তুমি হবে মুজাহিদ তুমি হবে জিহাদ ফি সাবিলিল্লাহর সৈনিক ওয়াজাহিদু ফি সাবিলি মনে রাখবে যুবক তোমার জিন্দগির সব গুণা নিয়েও যদি তুমি যুদ্ধের ময়দানে বাতিলের মোকাবেলায় রাজপথে দাঁড়িয়ে যদি তুমি শাহাদাতের মৃত্যু নিতে জীবন দিতে জেহাদ করতে প্রস্তুত হইতে পারো তো রসল বলেছে আল জেহাদু ইরা ইরাউমিল কেয়ামা জেহাদ তো কেয়ামত পর্যন্ত এটা জারি থাকবে চালু থাকবে কেউ যদি গুনাহ নিয়েও জেহাদের রাজপথে দাঁড়িয়ে যায় মহান রব্বুল আল শুধুই মাত্র তার দেহের তার আমল নামার ময়লা গুনাগুলোকেই ধৌত করবেন না কেউ যদি মুজাহিদ হয়ে আল্লাহকে খুশি করতে দাঁড়িয়ে যায় হানজালার মতো গায়ে নাপাক পাক লোয়াও আল্লাহ শুধু আমল নামাই ধায় না তাকে গাসিলের মর্যাদা দিয়ে আসমানে উঠায়া আল্লাহ তাআলা তার জসমানি নাপাকেরও গোসল দিয়ে দেয় আল্লাহু আকবার দিন আগাচ্ছে আর বাতিল যেন মাথা চারা দিয়ে উঠছে রবের অসন্তুষ্টি চতুর্দিক থেকে ভূমিকম্প বিভিন্ন বালা মুসিবত আকারে আমাদেরকে ঘিরে ধরছে তোমাদের প্রত্যয় তোমাদের আশার কথা রব্বুল আলমিনের রাগ আর গুচ্ছা থামানোর উশিরা হতে পারে তাই আমি তোমাদের জিজ্ঞেস করি আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম করতে মুসলমানের মাটিতে নাস্তিক আর মুরতাদদের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে মুসলমানের মাটিতে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে মুসলমানের ইসলাম মুসলিম তাহজিব তমদ্দুনকে রক্ষা করতে আর নাস্তিক মুরতাদদের বিশদ ভাঙতে রাজপথে দরবার কোনো আহবান যদি আলেমরা বসে কাফন পরে জাহাবের ময়দানের মুজা সামিল হয়ে মাসুমিয়া গ্রহণ করে জান্নাতে প্রবেশ করার তৈয়ারি কোন যুবক হৃদয়ে আগবাহ কবুল করো আমিন বলেন জাতি হলে এমন সুজা আঙ্গুলিতে ঘি উঠে না হাসিনার ও সুজা আঙ্গুল কাজ হয় নাই জুলাই আন্দোলনে আঙ্গুলি বাঁকা করতে হয়েছে যা ক্ষমতা আসবে যা ক্ষমতা আসবে মুসলমানের দেশে আঙ্গুলি সব সময় মুমিন হিসাবে বাঁকা করে রাখবা ইসলামের খেলাফ করলে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে উম্মতের আলেমদেরকে বাইপাস করতে চাইলে টুটিটা চেপে ধরে প্রয়োজনে স্বাধীন বাংলার বাইরে পাঠায়া দিবা এই প্রস্তুতি এই প্রস্তুতি এটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহর প্রস্তুতি ঠিক না ঠিক জোরে আওয়াজ করে বলো এই সব কার পছন্দ আরো জোরে আওয়াজ করে বলো কার পছন্দ সুতরাং হাত তুলো বলো ইয়া আল্লাহ ওয়াদা করছি আর নামাজ কাজা করবো না রমজানের রোজা ভাঙব না নবীজিকে কষ্ট কষ্ট না সুন্নতের খেলাফ চলবো না জোরে আওয়াজ করে বলো ভাউতাবাজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ আওয়াজ করে জোরে বলো ঠিক না বে ঠিক জোরে আওয়াজ করে বলো ভাউতাবাজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ গড়ার জন্য যত কুরবানি আছে আমরা নিব এই আল্লাহ আমরা ওয়াদা করছি আপনি এ ওয়াদার উশিলায় আমাদেরকে আপনি মাপ করে দেন জোরে চিল্লায় আওয়াজ করে বলুন আমিন আরো জোরে আওয়াজ করে বলুন আমিন সিদ্ধান্তমূলক কিছু কথা কিছু ব্যথা তো আমাদের মুরব্বীরাই বলবেন আমি কয়েকটা কথা আকাবিরদের মুখের কিছু কথা আপনাদের কানে তাকরার করলাম ইদা তাক লিসান, নিশান ফিল কাল এর আদলে কিছু কথা আপনাদের কানে পৌঁছে দিয়ে গেলাম যা কিছু বলেছি যা কিছু শুনেছেন যা কিছু হুয়া تیر کرم سے ہوا جو کچھ ہوگا تیر کرم سے ہی ہوگا وآخر دعوانا ان الحمدللہ رب العالمین حیات باقی ملاقت باقی ملاقت باقی نصیحت باقی مسلمان باقی تو دیر باقی اسلام باقی ٹھیک کی نظر آواز کرے بلن اے بقار شپت نہیں واتشاله كمدر قدم قدم السلام عليكم ورحمه الله وبركاته